পশ্চিমবঙ্গে যারা হিন্দুত্ববাদী তারা অগ্রপশ্চাৎ কিছু না ভাবে না, তারা অত্যন্ত আবেগপ্রবণ এবং এই আবেগের দ্বারা কোনো সময় একটা মানুষকে তারা গ্যাস বেলুন ফুলিয়ে একেবারে আকাশে তুলে দেয়, আবার কোনো সময় তারা তাকে মাটিতে নামিয়ে আনে। এই যেরকম দিলীপ ঘোষকে নিয়ে আজকে তারা করছে। এই দিলীপ ঘোষকে যখন বিয়ে করলেন তখন আমরা কি বলেছিলাম না, দিলীপ ঘোষ বিয়ে করেছেন করেছেন সেটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু যে সময় মুর্শিদাবাদে হিন্দুদের ওপর চরম অত্যাচার হলো এবং তার বিরুদ্ধে যখন হিন্দু সমাজের একটা বিরাট অংশ ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াবার চেষ্টা করছে এবং সেই হিন্দুরা অসহায়ভাবে না খেয়ে না দেয়ে অত্যাচারের মুখোমুখি হচ্ছে, ঠিক সেই সময় ওনার এই বিবাহ, এটা সে হিন্দুরা আজকে অত্যাচারিত হচ্ছে, বেছে বেছে হিন্দু নাম দেখে পিটিয়ে খুন করা হয়েছে, তাদেরকে অপমান করা হচ্ছে এবং সব থেকে বড় কথা এটা হচ্ছে হিন্দুত্বের অপমান। সেই সময় এই আজকে যারা ফেসবুকে লিখছেন, সেই সময় এই হিন্দুত্ববাদী, এই আবেগগ্রস্ত হিন্দুত্ববাদীরা যারা সাত পাঁচ ভাবে না, আমাদের এই চ্যানেলে আমাদের বামপন্থীদের দালাল থেকে আরম্ভ করে কিছু বলতে বাকি রাখেনি। দালাল আমরা নিশ্চয়, সেই দালাল আমরা কার? হিন্দুত্বের দালাল। সেই হিন্দুত্ব যেখানে আঘাত পাবে সেখানে আমরা মুখ খুলে বলতে এক মুহূর্ত অপেক্ষা করব না। তার জন্য যদি জেলে যেতে হয়, তার জন্য যদি মানহানির মামলা হয় হবে, I don't care, I don't care. আর আজকে যখন দিলীপ ঘোষ দীঘার ওই জগন্নাথ মন্দিরে একমাত্র বিজেপির নেতা হিসেবে আমন্ত্রিত হয়ে গেছেন, তখন তারা এইসব হিন্দুত্ববাদী আবেগগ্রস্ত যারা সাত পাঁচ ভাবে না, এইসব হিন্দুত্ববাদীরা দিলীপ ঘোষকে যা তা বলে পোস্ট করছে। ওরে এই হিন্দুত্ববাদীরা, সেদিন তো আমাদের বলেছিলি বামপন্থীর দালাল, আরো অনেক কিছু, তাহলে আজকে তোরা কি? তোরা তাহলে বামপন্থীর দালালের থেকেও আরো কিছু দালাল? তোরা কি পাকিস্তানেরও দালাল? আত্মসমালোচনা কর, আত্ম অনুসন্ধান কর।
এই দিলীপ ঘোষ সম্বন্ধে অনেক দিন থেকে জানি, কিন্তু মুখ খুলতে পারিনি। জন বার্লা আর দিলীপ ঘোষের ইতিহাস সম্বন্ধে আপনাদের কোনো জানা আছে? জানুন, দু হাজার উনিশের লোকসভার নির্বাচন জন বার্লা বিজেপির ক্যান্ডিডেট হলো লোকসভায় উত্তরবঙ্গ থেকে। কে এই জন বার্লা? জন বার্লা ছিল ওই অঞ্চলের অবিসংবাদী আরএসপি এর একজন চা বাগানের নেতা, একজন কট্টরপন্থী খ্রিস্টান নেতা, যে ওই অঞ্চলের হিন্দুদের, হিন্দু চা শ্রমিকদের প্রলোভন দিয়ে দিনের পর দিন খ্রিস্টান করত। এই জন বার্লার বিরুদ্ধে একটা বিক্ষোভ হিন্দু জনমনে ছিল। সেই জন বার্লা বিজেপিতে ক্যান্ডিডেট হলো, অথচ বিজেপির সংবিধান বলছে যারা এই ধরনের নোংরা ধর্মান্তকরণের কাজে লিপ্ত তাদের কোনোদিন বিজেপি ক্যান্ডিডেট করবে না। কিন্তু তবু জন বার্লা ক্যান্ডিডেট হলো। এর পেছনে এক বিরাট ইতিহাস। দিলীপ ঘোষ উত্তরবঙ্গে গেলেন চা বাগানে, এবং দিলীপ ঘোষের মেয়ে বাই সম্বন্ধে জন বার্লা অত্যন্ত ভালোভাবে অবগত ছিল। তাই এই দিলীপ ঘোষের সঙ্গে ওই চা বাগানের আদিবাসী কম বয়সী মেয়েদের সঙ্গে বিছানায় শুইয়ে, পরিষ্কারভাবে বলছি, বিছানায় শুইয়ে, মানহানির মামলা হলে হবে, বিছানায় শুইয়ে সেই সমস্ত ভিডিওগ্রাফি করে রেখে ব্ল্যাকমেল করে সদ্য বিজেপিতে জয়েন করা আরএসপি থেকে যে আরএসপি শেষ হয়ে গেছিল, সেই তারই নেতা জন বার্লাকে বিজেপির ক্যান্ডিডেট করা হয়েছিল। এবং নির্বাচনে জিতে আসার পরে বিজেপির হয়ে সেখানে যেই দাঁড়াতো সেই জিতত। নির্বাচনে জিতে আসার পরে আর পরবর্তীকালে দু হাজার পরে যে নির্বাচন, সেই নির্বাচনের কিন্তু লোকসভায় আর জন বার্লা ক্যান্ডিডেট হয়নি, কারণ ততদিনে ইতিহাস কিন্তু রাস্তায় বেরিয়ে গেছে। দিলীপ ঘোষের আরও অনেক কীর্তি আছে। দিনের পর দিন উনি মুকুল রায়কে সাইড করে গেছেন। যে মুকুল রায় ছিল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, সেই মুকুল রায়কে উনি শেষ পাতে চাটনি ইত্যাদি বলে অপমান করে গেছেন।
মুকুল রায় কৌশলগতভাবে সমস্ত অপমান সহ্য করেছিলেন, কিন্তু দু হাজার আঠারোর ইলেকশনে বিজেপি যে এই দু হাজার উনিশের নির্বাচনে বিজেপি যে আঠেরোটা সিট পেয়েছিল, এর পেছনে কিন্তু সব থেকে বড় অবদান যদি কেউ থেকে থাকে সে হচ্ছে মুকুল রায়, নট দিলীপ ঘোষ, মুকুল রায়, যার সাংগঠনিক ক্ষমতা সম্বন্ধে কোনো প্রশ্ন ওঠে না। সেই মুকুল রায়ের জন্যই দু হাজার উনিশ সালের ইলেকশনে বিজেপি আঠেরোটা সিট পেয়েছিল, রেকর্ড। কিন্তু যেহেতু দিলীপ ঘোষ প্রেসিডেন্ট, তাই credit goes to Dilip Ghosh. আর দু হাজার একুশের বিধানসভার নির্বাচন, তার আগেও তার আগে শুভেন্দু অধিকারী বিজেপিতে জয়েন করেছে। সবাই ধরে নিয়েছে বিজেপি এবার ক্ষমতায় আসছে পশ্চিমবঙ্গে, এবং তৃণমূল থেকে বহু নেতা বিজেপিতে এসে গেল। কিন্তু কি আমরা কি দেখলাম, হঠাৎ মুকুল রায় সাইড হয়ে গেল। যে মুকুল রায়ের উনিশের নির্বাচনে সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করেছিলেন, তিনি সাইড হয়ে গেলেন, আর তাকে কৃষ্ণনগরে ক্যান্ডিডেট করে দেওয়া হলো, দিয়ে তাকে আটকে দেওয়া হলো ওইখানে। আর সারা বাংলায় তখন যেহেতু শুভেন্দু অধিকারী সবাই পার্টিতে এসছেন, আর সারা বাংলায় রাজ করলো দিলীপ ঘোষ। প্রশান্ত কিশোর জানতেন দিলীপ ঘোষের এই মেয়ে বাই, আর তারই সুযোগ নিয়ে বিজেপিতে ক্যান্ডিডেট হলো কে? পার্নো, শ্রাবন্তী, পায়েল, যারা কোনো একজন তৃণমূল নেতার অঙ্গশায়িনী, তারা সমস্ত বিজেপির ক্যান্ডিডেট হলো। এবং বিজেপির সাংস্কৃতিক সেলের যারা লড়াই করেছিল আগে, তাদের কেউ ক্যান্ডিডেট হলো না, এবং এরা ক্যান্ডিডেট হলো, প্রত্যেকে হারলো নির্বাচনে, হাওয়া হয়ে গেল। আর আমরা কি দেখলাম, কি এক আশ্চর্য কারণে বেলা বারোটার পরে সমস্ত বুথ থেকে বিজেপির যারা এজেন্ট ছিল, সমস্ত কাউন্টিং সেন্টার থেকে সব হাওয়া হয়ে গেল, আর তৃণমূল ড্যাং ড্যাং করে জিতে গেল। যে তৃণমূল দু হাজার একুশে সবাই ধরেই নিয়েছিল শেষ হয়ে গেছে, তারা ড্যাং ড্যাং করতে করতে জিতে গেল। কেন প্রত্যেকটা কাউন্টিং সেন্টার থেকে বারোটার পরে এদের তুলে নেওয়া হলো বিজেপির যারা কর্মী ছিল?
একমাত্র দিলীপ ঘোষের জন্য। দিলীপ ঘোষের অর্ডার, সবাই উঠে যাও, কারণ প্রশান্ত কিশোর তাকে ব্ল্যাকমেল করছে। সেই যে মেয়েবাজির ছবি, যেগুলো প্রশান্ত কিশোর সমস্ত ভিডিও করা ছিল বিভিন্ন হোটেলের সেসব ছবি, যারই ফলশ্রুতি হচ্ছে পর্ণ, পায়েল, শ্রাবন্তী ইত্যাদি আরও যারা ক্যান্ডিডেট হয়েছিল, এইসব তথাকথিত সব সেলিব্রিটিরা, তাদের যখন সেই সব ছবি বলে ও ক্ষমতায় আসতে পারো, কিন্তু ক্ষমতায় আসার পরে এগুলোকে প্রকাশ করে দেওয়া হবে, তখন দিলীপ ঘোষের সব যখন ফাঁস হয়ে যাচ্ছে, তখন দিলীপ ঘোষ সব সব সেন্টার থেকে লোককে উইথড্র করে নিল যারা কাউন্টিং এজেন্ট ছিল, এবং তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে ইলেকশনে জিতে গেল। এগুলো বলতে পারিনি, এগুলো বলতে পারিনি। তখন যদি বলতাম, সামান্য বিয়ে নিয়ে বলেছিলাম বলে, তখন আপনারা বলেছিলেন বামপন্থীদের দালাল। আজ কিন্তু আজকে তো আপনারা বুঝতে পারছেন, আপনারা আজকে নিজেরা চেঁচাচ্ছেন, নিজেরা হাউতাশ করছেন। হ্যাঁ, দিলীপ ঘোষ আগে কি ছিল জানি না, কিন্তু দিলীপ ঘোষ এই মেয়েবাজির চক্করে এবং অনেক অনেক কিছু ফাঁদে পড়ে তার সঙ্গ জীবনকে বিচ্যুত হয়ে তিনি একটা বিতর্কিত জীবনে চলে গেছিলেন, এবং তার জন্যই তার এই পদস্খলন, তার এই পদস্খলন। তাই আজকে দীঘার জগন্নাথ মন্দিরে যখন মমতা ব্যানার্জির আমন্ত্রণে তিনি সেখানে গিয়ে আবির্ভাব হলেন, কি বললেন? এই আমি এই মন্দিরে উদ্বোধনে এসেছি, আমি কোনো মন্দির মসজিদ বিতর্কিত এতে যাব না। তাহলে আমি রাম মন্দিরও তো যদি বলি আন্তর্জাতিকভাবে একটা বিতর্কিত জায়গা ছিল, তাহলে কেন সেই রাম মন্দির আন্দোলনে আপনি যুক্ত হয়েছিলেন? আর যে মমতা ব্যানার্জির ওই জগন্নাথ মন্দির উদ্বোধনে কালচারাল সেন্টারের নামে জগন্নাথ মন্দিরের যে উদ্বোধন করছেন, এই মমতা ব্যানার্জি কিন্তু যেদিন রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল সেদিন তিনি সাম্প্রদায়িক উত্তেজনা যাতে না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য তিনি পার্ক সার্কাস ময়দানে সেজে গুজে ওইখানে একটা নির্দিষ্ট ধর্মীয় পোশাকে সেজে গুজে ওইখানে গিয়ে আবির্ভাব হয়েছিলেন। তাই রাম মন্দির উদ্বোধন, রাম মন্দিরের উদ্বোধন কি সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করার মতো একটা বিষয় ছিল দিলীপবাবু? রাম মন্দিরের উদ্বোধন কি সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করার মতো একটা বিষয় ছিল?
তাহলে আজকে এই জগন্নাথ মন্দির যে উদ্বোধন, সেইটা কেন সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করার একটা ব্যাপার হলো না? আর সেইখানে গিয়ে আপনি উপস্থিত হলেন। আরে মেয়ে বাই দিলীপ ঘোষের এখন এতটা অধঃপতন হয়েছে যে এতদিন পরে ওনার বোধোদয় হয়েছে যে কোনো দেশের পতাকা পোড়ানোটা উচিত নয়। কারণ যেহেতু কিছুদিন আগে আমরা দেখলাম শুভেন্দু অধিকারী ছাব্বিশটা পাকিস্তানের পতাকা বিধানসভার সামনে পুড়িয়েছেন, তাই ওনার এখন মনে হচ্ছে যে কোনো দেশের পতাকা পোড়ানোটা উচিত নয়। কই আগে তো অনেক পতাকা পোড়ানো হয়েছে, তখন তো দিলীপ ঘোষ কই বলেননি এসব। যেহেতু শুভেন্দু অধিকারী পোড়াচ্ছে এবং শুভেন্দু অধিকারীর প্রতি জেলাস ফিল করে উনি আজকে এই ধরনের দেশ বিরোধী কমেন্টস করছেন, তাহলে কি দিলীপ ঘোষ বিয়ে করে আর জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়ে আর শুভেন্দুর অধিকারীর প্রতি জেলাসে উনিও কি পাকিস্তানি মানসিকতা সম্পন্ন হয়ে গেলেন নাকি? কারণ পাকিস্তান তো কোনো দেশ নয়, Pakistan is not a state, Pakistan is a state of mind. Pakistan এই আমাদের এই ভারতের আনাচে কানাচে ছড়িয়ে আছেন। তাহলে দিলীপ ঘোষ আপনিও কি পাকিস্তানি হয়ে গেলেন? আপনিও কি, আপনার স্টেট অফ মাইন্ডও কি পাকিস্তানি হয়ে গেল? তাহলে কোন কারণ, কোন কীভাবে উনি আপনি বলেন যে পাকি কোনো দেশের পতাকা পোড়ানো অন্যায়? অর্থাৎ উনি ঘুরিয়ে বলছেন যে পাকিস্তানের পোড়া পতাকা পোড়ানোটা অন্যায়। এ তো শুধুমাত্র শুভেন্দু অধিকারীর প্রতি জেলাস হয়ে নয়, আপনার কি সেই স্টেট অফ মাইন্ডটাও পাকিস্তানি হয়ে গেল? আবারও বলছি, ধিক্কার, ধিক্কার, আপনাকে ধিক্কার জানাই। আপনার মেয়ে ভাই সবাই জানতো, কিন্তু আপনি নিজেকে একজন পাকিস্তানি হিসেবে আগামী দিনে প্রতিষ্ঠিত করতে চাইছেন। ধিক্কার, আপনাকে চরমতম ধিক্কার। দিলীপ ঘোষ তো আজকে বিতর্কিত নয়, উনি যখন প্রেসিডেন্ট হয়েছিলেন তখন সুভাষ সরকার বিজেপির ভাইস প্রেসিডেন্ট ছিলেন, ওনার ব্যবহার এবং ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করেছিলেন। ওনার অত্যন্ত রূঢ় ব্যবহার, দুর্ব্যবহার এবং ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করেছিলেন এবং কোর্টে খুব সম্ভবত কেসও হয়েছিল সেই সময়। তারপরে কার মাথার কার হাত ওনার মাথার ওপরে পড়ল আমরা জানি না। আর দিলীপ ঘোষের বিরুদ্ধে যত কিছু ছিল সব চাপা পড়ে গেল, ধামা পড়ে গেল। দুর্মুখরা বলে যে মমতা ব্যানার্জির হাত সেই সময় ওনার মাথার ওপরে ছিল, তাই ওই সমস্তগুলো চাপা পড়ে গেল।
খালি আজ সেদিন যদি আমরা এই কথাগুলো বলতাম, এই হিন্দুত্ববাদীরা আমাদের এই কথা বিশ্বাস করত না। কারণ দিলীপ ঘোষ সংঘের এত বড় একজন নেতা, তিনি এত বড় নাকি একজন ফাইটার, তাই সেদিন আমরা বলতে পারিনি। কিন্তু আজকে সেই লোকগুলো আজকে যখন দিলীপ ঘোষের সোশ্যাল মিডিয়ায় উদ্ধার করছে, তখন আমরা এই সব কিছু প্রকাশ করতে বাধ্য হলাম। দিলীপ ঘোষ, আপনার এই বিবাহ সম্বন্ধে অনেক কিছু শোনা যায়, এই বিতর্কিত এই বিষয় নিয়ে অনেক কিছু শোনা যায়, কিন্তু যেহেতু আমি আর নিচে নামতে পারি না, আমি তো একটা কালচার মানুষ, আমি আর নিচে নামতে চাই না, তাই শুধু এইটুকু হিন্ট দিয়ে বলে দিতে চাই যে এই বিবাহ নিয়েও অনেক রকম বিতর্কিত কথাবার্তা শোনা যায়। এই দিলীপ ঘোষ শুধুমাত্র একজন মেয়েবাইগ্রস্ত লোক নয়, এর সঙ্গে উনি যেরকম এখন পাকিস্তানপন্থী হয়ে গেছে, যার জন্য পাকিস্তানের পতাকা পড়ালে ওনার গোসা হয়, ওনার আরও অনেক কীর্তি আছে। গত উনি তো একজন সংঘের প্রচারক, দিলীপ ঘোষ একজন সংঘের প্রচারক। আমরা জানি যুবক বয়সে সর্বস্ব ত্যাগ করে এসে সংঘের একজন প্রচারক হয়। তা আমরা কি দেখলাম, গত নির্বাচনের আগে, একুশের ইলেকশনের আগে, চব্বিশের ইলেকশনের আগে উনি দিলীপ ঘোষ এই যে তার যে সম্পত্তির হিসাব ইলেকশন কমিশনে যেটা দেয়া দিতে হয়, সেখানে দিলীপ ঘোষ তার যে সম্পত্তির হিসাব দিয়েছে, জমা করেছে, তার একটা স্টেটমেন্ট আমি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। কি বলছে? লেদার কমপ্লেক্সে তার যে ফ্ল্যাট আছে তার দাম সেই সময় ছিল নিরানব্বই লক্ষ টাকা, নিশ্চয়ই সেটা আরও বেড়েছে। স্থাবর সম্পত্তির পরিমাণ হচ্ছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা, কৃষি জমি চল্লিশ লক্ষ, আর উনি পরিবার সূত্রে যে বাড়িটা পেয়েছিলেন সেই বাড়ির দাম তিন লক্ষ টাকা। এছাড়াও দিলীপ ঘোষের ব্যাংক অ্যাকাউন্টে উনিশ লক্ষ টাকা, তিনটে অ্যাকাউন্টে উনিশ লক্ষ টাকা আছে।
আমরা কি জানি, সংঘের জীবন হচ্ছে একজন সর্বত্যাগী সন্ন্যাসীর জীবন। আমার বাড়িতে অনেক সময় অনেক সংঘের প্রচারক এসছেন, বিশ্ব হিন্দু পরিষদের সেবাপ্রতি হয়েছেন। নিয়ম হচ্ছে তারা বাড়িতে আসলে তাদের যৎসামান্য সেবা করা। আমিও তার সাথে দীক্ষিত ছিলাম। সেই দিলীপ ঘোষ যে সম্পত্তির হিসাব দিয়েছে, আপনারা জিজ্ঞেস করুন তো, কোন সংঘের জীবন কাটানো মানুষের এই সম্পত্তির পরিমাণ হতে পারে? আমি প্রশ্ন করছি, কোন সংঘের জীবন কাটানো মুনিবারে যদি সে সত্যিকারের সঙ্গী হয়, জীবন তার এরকম হতে পারে? আপনাদের বিশ্বাস হতো না এই সমস্ত, বললে গালাগালি করতেন। আর এই দিলীপ ঘোষ, আরো বলি পরিশেষে, আর বাড়াবো না, পরিশেষে শুধু এইটুকু বলি, উনি এখন স্টেট অফ মাইন্ড পাকিস্তান হয়ে গেছে। তাই পতাকা, পাকিস্তানের পতাকা পরালে ওনার গোসা হয়। আর ওনার যিনি যেটা শেষ যেটা চাইছেন, আমি খুব পরিষ্কারভাবে বলছি, শেষ যেটা চাইছেন উনি এই সমস্ত বিতর্কিত মন্তব্য করার পরে বিজেপি তার ভাবমূর্তিকে ধরে রাখার জন্য বা আগামী বিধানসভা ইলেকশনে তাকে প্রতিষ্ঠিত করবার জন্য, বিজেপিকে প্রতিষ্ঠিত করবার জন্য এই দিলীপ ঘোষকে পার্টি থেকে বহিষ্কার করুক এবং দিলীপ ঘোষ সদলে গিয়ে ওই তৃণমূল কংগ্রেসে আশ্রিত হোক। যেভাবে এর আগেও জয়প্রকাশ মজুমদার ইত্যাদি মতো লোকগুলো তারা গিয়ে তৃণমূলের কোলে গিয়ে বসেছে, সেই দিলীপ ঘোষও আগামী দিনে চাইছে পার্টি তাকে বহিষ্কার করুক, বিজেপি পার্টি, এবং তিনি স্বমহিমায় গিয়ে তৃণমূল কংগ্রেসে গিয়ে আশ্রয় নিয়ে ওনার এই যে সার্কেলটাকে উনি পূর্ণ করবেন।